আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি Afroz Fashion এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আগানুরের বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। আমাদের এখানে আজকের কালেকশনে পাবেন তিনটি ডিজাইন, আটটি কালার। আগানুরের কিং কপির এই ড্রেসগুলা খুবই সুন্দর হবে এবং খুবই একটা রিজনেবল প্রাইসে দেব এবং ফেস্টিভ ড্রেস হিসেবে এখন হয়তো বা ফেস্টিভ অত একটা নেই, সামনে বিয়ে শাদীর একটা অনুষ্ঠান থাকতে পারে, কারো হচ্ছে একটা পার্টি, বার্থডে পার্টি থাকতে পারে বা যে কোনো একটা অকেশনে আপনি ড্রেসগুলো ইজিলি ক্যারি করতে পারেন। শিফনের লাক্সারি শিফনের মাঝে আপনি হেভি ওয়ার্কের এই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন, টু পিসের এই ড্রেসগুলো পাচ্ছেন আগানুরের কিং কপির। সো এই ড্রেসগুলো যারা ফিজিক্যালি এসে আমাদের শোরুমে দেখতে চান, শোরুমে অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। মিরপুর শপিং সেন্টার, লিফটেড 2, লেভেল 3, শপ নাম্বার 327। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন 150 টাকা আগে বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভিতরে যথারীতি আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা অব্যাহত আছে। এবং যারা ভিডিওতে নতুন, একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের পরবর্তী প্রত্যেকটা ভিডিও নোটিশ পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। সো আর কথা বাড়াবো না, চলে যাব ড্রেসে। একটি ড্রেস দেখাবো, দেন হচ্ছে প্রাইজে চলে যাব। সো আজকে আমি বলেছিলাম যে তিনটি এখানে ডিজাইন, তিনটি ডিজাইন, আটটি কালার আছে। এটা হচ্ছে প্রথম ডিজাইন, এই ডিজাইনটার মাঝে দুটো কালার আছে। দেন হচ্ছে এটা একটা আরেকটা ডিজাইন, এটার মাঝে দুটো কালার আছে। এবং ফাইনালি এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে চারটি কালার আছে। সো আজকে আমি প্রথম ডিজাইন নিউন কালারটা থেকে শুরু করব। আজকের দিনের প্রথম ডিজাইন খুবই সুন্দর একটা ডিসেন্ট এবং হচ্ছে ডিফারেন্ট কালার, নিয়ন কালার, খুবই হট কালার, এবার খুবই চমৎকার। আমি চমৎকার বলেছি, ইনশাল্লাহ চমৎকার পাবেন। আগানুরের এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন, খুবই ফেন্সি ওয়ার্ক, একদম top to bottom fancy work আমরা দেখতে পাচ্ছি। এবং ড্রেসটা লং হবে 46 লং এর মাঝে আমাদের কাছে ড্রেসটা পেয়ে যাবেন। এবং ড্রেসের যে নেকলাইনটা আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর পার্লের কাজ করা, জারদুসি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সে ছোট ছোট কাজ করা। অল ওভার ড্রেসটাতে সাইডে আবার আপনার এমব্রয়ডারি করা আছে এবং পাশে সিকোয়েন্সের কাজ করা আছে, ওয়েল ফিনিশড একটা সিকোয়েন্সের কাজ করা। এবং লাক্সারি শিফনের মাঝে আমাদের এই ড্রেসটা আপনি পাচ্ছেন, লাক্সারি শিফনের আগানুরের কিং কপি। সো চলে আসবো একদম দামান অংশে। দামান অংশটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর আপনার মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা, গোল্ডেন কালার সিকোয়েন্সের সুতা এবং মাল্টি কালার আপনার বিভিন্ন সুতার কাজ করা আছে এবং লেসের একটা কম্বিনেশন আছে। এটা হচ্ছে দামানের অংশ এবং ঠিক উপরে সিকোয়েন্সের কাজগুলো করা আছে, খুবই নিখুঁতভাবে, খুবই চমৎকারভাবে নিখুঁতভাবে কাজ করা আছে। পার্টি ড্রেসের লুকটা যেরকম হবে 100% সেই লুকটাই পাবেন। চলে আসবো স্লিপসের অংশে। এই হচ্ছে স্লিপসের অংশ। স্লিপসের অংশটা জুড়ে এই ধরনের একটা খুবই সুন্দর একটা ডিজাইন পাবেন, ইউনিক একটা ডিজাইন পাবেন। এবং এখানে বলে রাখছি যে স্লিপসে টোটালটাই ইনার দেওয়া আছে। অনেকগুলো ড্রেস আপনারা দেখবেন যে হাফ ইনার হয়, এটুকু ইনার হয়, যে ড্রেসগুলো অ্যাকচুয়ালি দেখতে খুবই অড লাগে। সো এটা ফুল ইনার পাবেন। যে আপনারা একটু আপনারা হচ্ছে সুন্দর ড্রেস এবং একটা ডিসেন্ট একটা ড্রেস চান, এটা ফুল ইনার পাবেন। চলে যাব ব্যাক সাইডের ড্রেসের। ব্যাক সাইডটা জুড়েও এই ধরনের কোনো কাজ থাকবে না, শুধুমাত্র নিচের অংশে, দামান অংশে, ব্যাক সাইডের দামান অংশে খুবই সুন্দর এই ধরনের একটা কাজ পাবেন। টোটালটা সিকোয়েন্স এবং মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা, পাশাপাশি লেস একটা ওয়ার্ক করা আছে। সো এই হচ্ছে নিয়ন কালারের আজকের দিনের প্রথম ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। চলে যাব দুপাট্টায়। দুপাট্টার অংশটা অনেক সুন্দর। পার্টি ড্রেসের দুপাট্টা অবশ্যই সুন্দর হতে হবেই, হতেই হবে। পাকিস্তানি দুপাট্টাগুলো নিয়ে অ্যাকচুয়ালি বলার কিছু নাই, অনেক সুন্দর হয়ে থাকে, অনেক লম্বা হয়ে থাকে এবং খুবই লাক্সারি একটা লুক হয়ে থাকে। সো পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের আপনার এমব্রয়ডারি হবে, পাশাপাশি সিকোয়েন্সের কাজ হবে। খুবই চমৎকারভাবে সিকোয়েন্সের কাজগুলো আপনার করা হয়েছে, খুবই চমৎকারভাবে এবং খুবই ভালো ফিনিশিং দেওয়া আছে। সো লাক্সারি শিফনের মাঝে আগানুরের কিং কপির এই ড্রেসগুলো যে আপনারা চাচ্ছেন এখন যে কোনো অকেশনে, সামনে যে কোনো অকেশনে, বিয়ে শাদী যে কোনো অকেশনে আপনার হচ্ছে এই ড্রেসগুলো আপনি ক্যারি করতে পারবেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব স্ক্রিনশট নেওয়ার স্বার্থে। এই হচ্ছে ফুল ড্রেসের ভিউ, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। এই ড্রেসটা যে আপুর পছন্দ হবে, আমাদের কাছে সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। এই ড্রেসটা যে আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। এবং প্রাইস খুবই রিজনেবল, সে আগের প্রাইস মাত্র 3500 টাকা। সো লাক্সারি শিফনের এই লং ড্রেসগুলো, ভারী কাজের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে খুবই সুলভ মূল্য দিচ্ছি 3500 টাকায়। সেম ড্রেসটারই আমাদের আরেকটা কালার আছে, সেম ডিজাইনেরই আমি আরেকটা ডিজাইন আপনার আরেকটা কালার দেখাচ্ছি। সেম ডিজাইন হবে, জাস্ট হচ্ছে কালারটা রেড কালার, ওয়াও, একদম সিঁদুর লাল যেটাকে বলে, সিঁদুর লালের মাঝে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, খুবই একটা নাইস একটা আপনার হচ্ছে লুক দেবে ইনশাআল্লাহ পার্টি ড্রেস হিসেবে। একদম টপ টু বটম খুবই ভারী কাজ, একদম নেক লাইনটা জুড়ে আপনার খুব জারদোসি কাজ করা আছে, পার্লের কাজ করা আছে। সেম ডিজাইনে হবে, আগে যে আমি প্রথম ড্রেসটা দেখিয়েছি নিয়নের, সেটার সেম ডিজাইন হবে, কালারটা শুধু আপনার ভিন্ন, সিঁদুর লালের মাঝে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার দামানের অংশ। সো চলে যাবো স্লিভসের অংশে। স্লিভসের অংশটা আমরা দেখাচ্ছি, যে যদিও আগে ড্রেসটা ডিটেলস দেখিয়েছি, এই ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ইজিলি একটা ডিসিশন নিতে পারেন কোন ড্রেসটা আপনি নেবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের অংশ।
চলে যাবো ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে একদম প্লেন হবে। পার্টি ড্রেসগুলো লাক্সারি শিফনের ব্যাক সাইডটা প্লেনই হয়ে থাকে ম্যাক্সিমাম, এবং নিচে দামান অংশে একটা খুবই সুন্দর একটা কাজ হবে, যেটা আপনার ফ্রন্ট পার্টে আছে সেমটা হচ্ছে ব্যাক পার্টেও দামান অংশে কাজটা করা আছে। সো ফুল ড্রেসের ভিউতে যাওয়ার আগে দুপাট্টাটা একটু দেখিয়ে নিচ্ছি। লাক্সারি শিফনের দুপাট্টাগুলো, পাকিস্তানি দুপাট্টাগুলো অনেক বড় হয়ে থাকে, অনেক সুন্দর হয়ে থাকে। স্বাভাবিকভাবে আপনারা জানেন যারা পাকিস্তানি ড্রেস ইউজ করেন আপুরা। এই হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, 5.5 হাত প্লাস হবে এবং 2.5 হাত বহর হবে, অনেক বড় দুপাট্টা। দুপাট্টাগুলো লাক্সারি হলেই আপনার হচ্ছে একটা লাক্সারি একটা ফিল দিবে, একটা লুক দেবে, সেটা আপনার পার্টি ড্রেসে এই ধরনের একটা লুক থাকতেই হবে ইনশাল্লাহ। সো এ হচ্ছে ফুল ড্রেসের ভিউ। স্ক্রিনশট নিয়ে নিব, যে আপনারা এই ড্রেসটা নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3500 টাকা। 3500 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত আপনার অর্ডারটা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ড্রপ করে দেবেন। এবং যারা হোলসেল নিতে চান, হোলসেলের জন্য আমাদের ডেসক্রিপশনে একটা গ্রামীণ নাম্বার আছে, সেই গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। সো চলে আসবো দ্বিতীয় ডিজাইনে, Design number 2, colour number 1। Design number 2 এ চলে আসলাম। অফ হোয়াইট কালারের মাঝে একটা মাল্টি কালার সুতার এমব্রয়ডারি করা আছে। টোটাল নেকলাইনটা জুড়ে একটা মাল্টি কালার সুতোর এমব্রয়ডারি করা আছে, জারদোসি ওয়ার্ক তো যথারীতি আছে, পার্লেরও কাজ করা আছে, খুবই সুন্দর একটা পার্লের কাজ করা আছে। নেকলাইনটা জুড়ে বড় বড় পার্লের কাজ করা আছে এবং ছোট পার্লেরও কাজ করা আছে, এবং পুরোটা ড্রেস জুড়ে এই ধরনের এমব্রয়ডারি কাজ করা আছে। পুরোটা ড্রেস জুড়ে এই ধরনের এমব্রয়ডারি কাজ হবে, একদম টপ টু বটম এমব্রয়ডারি কাজটা হবে। তো চলে আসবো একদম নিচের অংশে, দামান অংশে। দামান অংশটা তো এই ধরনের একটা খুবই সুন্দর মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা, পাশাপাশি এমব্রয়ডারি সেম কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা, লেস ওয়ার্ক করা এবং নিচে কাট ওয়ার্কের কাজ করা আছে। এই ড্রেসটাতে আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন। এবং চলে আসবো স্লিভসের অংশে। স্লিভসের অংশে আমরা যথারীতি দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা র্যাপেল ওয়ার্ক করা আছে এখানে এবং লেস ওয়ার্ক করা আছে এবং নিচের অংশে শেষ অংশে এই ধরনের সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং পুরোটার স্লিভসে আপনারা ইনার পাচ্ছেন, কোনো হাফ ইনার হবে না, ফুল ইনার হবে, প্রত্যেকটা ড্রেসে ফুল ইনার হবে। চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে এবং নিচের অংশে সেম টু সেম সামনের অংশে যেরকম কাজটা আপনারা দেখতে পেয়েছিলেন সেম টু সেম পিছনের অংশ সেম কাজটাই পেয়ে যাবেন, কাটওয়ার্কের কাজটাও পেয়ে যাবেন। সো চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে এবং ফাইনালি দুপাট্টা দেখাবো। দুপাট্টাগুলো অনেক সুন্দর, পার্টি ড্রেসের দুপাট্টাগুলো সুন্দর হতেই হবে, খুবই চমৎকার একটা ইনশাল্লাহ আপনাকে লুক দেবে। এই হচ্ছে দুপাট্টা, পুরোটা দুপাট্টার দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি কাজ হবে, মাল্টি কালার সুতোর এমব্রয়ডারি কাজ হবে এবং সেম কালার সুতোর এমব্রয়ডারি কাজ হবে এবং পুরোটা দুপাট্টাই হবে লাক্সারি শিফনের মাঝে। এই হচ্ছে দুপাট্টার অংশ এবং ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটা পছন্দ করবেন, ডিজাইন নাম্বার 2, কালার নাম্বার 1। এই ড্রেসটার আরেকটি কালার আছে, সেটা আমরা দেখিয়ে দিব। সো এই ড্রেসটা যে আপনি নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3500 টাকা। 3500 টাকা এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান রিটেল প্রাইসে, দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার মূল্যবান অর্ডারটা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। এবং যারা হোলসেল নিতে চান ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোলসেল করে দিবেন। এবং ভিডিও এই পর্যন্ত যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। So design number 2, colour number 2, পুরোটা ড্রেস ওয়াও, খুবই সুন্দর আপনার একটা মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর এবং পার্লের কাজ করা আছে এবং পুরোটা ড্রেসে একদম টপ টু বটম এই ধরনের আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। আমরা যদিও সেম ডিজাইন, তারপরে ডিটেলস দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ইজিলি একটা ডিসিশন নিতে পারেন কোন ড্রেসটা নেবেন। এটা হচ্ছে দামানের অংশ, দামানের অংশের কাজটা এই ধরনের খুবই সুন্দর একটা মাল্টি কালার এবং সেম কালারের সুতোর এমব্রয়ডারি হবে এবং নিচের অংশে এই ধরনের একটা কাটওয়ার্কের খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ হবে। সো চলে যাব স্লিভসের অংশে। Design number 2, colour number 2। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা যথারীতি আগের ডিজাইন মতো আছে, শুধু কালারগুলো ভিন্ন। আমরা জাস্ট এই জন্য আপনাকে ডিটেলস দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন যে এই কালারের কম্বিনেশনটা কি করা হয়েছে। সো নেভি ব্লু কালারের এই ড্রেসে কালারের কম্বিনেশনটা ছিল এরকম। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের দামান অংশ। চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে এন্ড then finally চলে যাবো দুপাট্টায়। দুপাট্টাটা তো ওয়াও, অনেক বড় দুপাট্টা, অনেক সুন্দর লাক্সারি দুপাট্টা, অনেক সুন্দর, একদম সেম ডিজাইন হবে আগে যেটা আমি ড্রেস দেখিয়েছি। দুই পাশে এই ধরনের খুবই সুন্দর মাল্টি কালার এমব্রয়ডারি হবে এবং লাক্সারি একটা লুক তো অবশ্যই আছে। 5.5 হাত প্লাস হচ্ছে লং আছে এবং 2.5 হাত বড় আছে, অনেক বড় দুপাট্টা। সো এই ড্রেসটা যে আপনারা নিতে চান, আগানুরের কিং কপির এই ড্রেসটা যে আপনারা নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। 1 2 3 4 অ্যাকশন এবং অর্ডারটা ড্রপ করে দিবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে 3500 টাকায় লাক্সারি শিফনের আগানুরের কিং কপির এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে। এবং যারা হোলসেল নিতে চান ডিসক্রিপশনে একটা নাম্বার, আমাদের ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে হোলসেলটা নিয়ে নিতে পারবেন। চলে আসবো ডিজাইন নাম্বার 3। ডিজাইন নাম্বার 3-তে আমাদের টোটাল কালার আছে 4টা, এবং প্রথম কালারটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটা মেরুন কালার, খুবই সুন্দর। এই ড্রেসটা হচ্ছে অনেক বেশি সুন্দর এবং নিচের টোটাল এই লাইনটা জুড়ে নেক লাইন থেকে নেক লাইনটা আমরা দেখাচ্ছি, জারদুসি কাজ করা আছে, পার্লের কাজ করা আছে এবং ভিতরে আপনারা দেখবেন এমব্রয়ডারি কাজ করা আছে। এমব্রয়ডারি কাজের উপরে হচ্ছে জারদুসি কাজটা করা হয়েছে এবং পার্লের কাজটা করা হয়েছে এবং এই অংশে একদম টপ টু বটম চিকেন কারি কাজ করা আছে।
টোটালটাই একদম টপ টু বটম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে টপ টু বটম একটা চিকেন কারি কাজ করা আছে একদম নিচ পর্যন্ত এবং সাইডেও করা আছে, একদম নিচ পর্যন্ত চিকেন কারি কাজ করা আছে, ঠিক এই পর্যন্ত, এই পর্যন্ত আপনার চিকেন কারি কাজ করা আছে। এর পরের অংশটা কাটওয়ার্কের কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই ইলিগেন্ট একটা ড্রেস, পার্টি ড্রেস হিসাবে একটা ডিসেন্ট একটা ড্রেস পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আজকের একদম design number 3, colour number 1, maroon কালারের মাঝে এই ড্রেসটা যে আপনারা নিতে চান দেরি করবেন না। আমাদের কাছে এগুলো স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে আছে, একদম টপ টু বটম আপনাদের ভালো লাগবে। প্রথম ড্রেসটা আমি একটু বেশি ডিটেলস দেখাচ্ছি যাতে আপনারা খুব ইজিলি ড্রেসের ডিটেলসটা বুঝতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, অ্যান্ড then আমি চলে যাব স্লিভসের অংশে। ডিজাইন নাম্বার 3 কালার নাম্বার 1 স্লিভসের অংশে। স্লিভসের অংশ র্যাফেলসের খুবই সুন্দর, এখানে একটু র্যাফেলসের কাজ করা আছে এবং লেসের একটা কাজ করা আছে এবং শেষ অংশে এমব্রয়ডারি কাজ করা আছে। আমরা এমব্রয়ডারি কাজটা দেখাচ্ছি, এমব্রয়ডারি কাজ করা আছে এবং গোল্ডেন কালার সিকোয়েন্সের একটা কাজ করা আছে এবং পুরোটা স্লিভসে হচ্ছে আপনার ইনার দেওয়া আছে, ফুল ইনার দেওয়া আছে, হাফ ইনার না, ফুল ইনার দেওয়া আছে। সো চলে যাব ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে একদম প্লেন হবে, ম্যাক্সিমাম যে পার্টি ড্রেসগুলো ব্যাক সাইডটা প্লেন হয় এবং নিচের অংশে দামান অংশে ব্যাক সাইডে সেম টু সেম ফ্রন্ট পার্টে যে কাজটা আছে সেই কাজটা এখানে করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং লেস ওয়ার্ক করা আছে। সো চলে যাব আবারও ফ্রন্ট পার্টে। এই ডিজাইনটা আমাদের কাছে পাচ্ছেন চারটি কালার। আমি এটা প্রথম কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন কোন ড্রেসটার কোন লুকটা কিরকম হবে। চলে যাব দুপাট্টায়। অনেক বড় দুপাট্টা, অনেক সুন্দর দুপাট্টা। সাইডে এই ধরনের ভারী একটা একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা আছে। এমব্রয়ডারি কাজটা মানে লেস হিসাবে ইউজ করা হয়েছে, একদম এত মোটা এত ভারী, মানে এটা এই যে পিছন দিয়ে আপনার ইয়া করা আছে, এটা ফলস করা আছে, খুবই সুন্দরভাবে, একদম সুন্দরভাবে আপনার এটা অ্যাটাচ করা আছে। এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের গোল্ডেন কালারের সিকোয়েন্সের অয়েল ফিনিশড, একদম ভালো একটা ফিনিশিং দিয়ে আপনার এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের ছোট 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 ফুলের কাজ করা হয়েছে এমব্রয়ডারির মাধ্যমে। সো এ হচ্ছে ফুল দুপাট্টাটা। দুপাট্টাটা হচ্ছে আপনার 5.5 হাত এবং 2.5 হাত বড় হচ্ছে, অনেক বড় একটা দুপাট্টা। পার্টি ড্রেসের দুপাট্টাগুলো সচরাচর অনেক বড় হয়ে থাকে। তো এই ড্রেসটা যে আপনারা পছন্দ করবেন স্ক্রিনশট নেওয়ার জন্য রেডি হয়ে যান এবং স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। স্ক্রিনশট নিয়ে নিব 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3500 টাকা।
3500 টাকায় ডিজাইন নাম্বার 3, কালার নাম্বার 1 এর এই ড্রেসটা যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ড্রপ করে দিবেন। এখন আসছে একটা ওয়াও কালারে, মাশাআল্লাহ। এই কালারগুলা আমার ধারণা একদম খুব দ্রুত শেষ হয়ে যাবে। যারা ভিডিওটা টেনে দেখবেন না, ভিডিওটা ধীরে ধীরে দেখেন, আপনারা প্রত্যেকটা ড্রেসের ডিটেলসটা বুঝতে পারবেন, একটা ডিসিশন নিতে আপনার সুবিধা হবে। এই কালারটা আমার ধারণা এই ডিজাইনের এই কালারগুলো সবার আগে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। চলে আসবো colour number 2, design number 3, design number 3, colour number 2। Wow, ice blue, ice blue কালারের মাঝে বা পাউডার ব্লু আমরা যেটাই চিনি, টোটাল ড্রেসটাই এই ধরনের একটা চমৎকার কম্বিনেশনের কাজ হবে। মাল্টি কালারের সুতোর এমব্রয়ডারি আছে, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরোটা ড্রেস জুড়ে চিকেন কারি কাজ করা আছে, একদম এই লাইনটা জুড়ে চিকেন কারি কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই ইউনিক কালারগুলা, ইউনিক ডিজাইনগুলা এবং টপ টু বটম আমরা দেখানোর চেষ্টা করছি। প্রথম ড্রেসটা আপনাদেরকে দেখিয়েছি, সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারগুলো ভিন্ন। তারপরও কালারের যে আপনার কম্বিনেশনগুলো, এমব্রয়ডারি সুতার কম্বিনেশনগুলো, সেগুলো আপনাদেরকে যদি আমি ডিটেলসটা না দেখাই আপনার ড্রেসটা বুঝতে পারবেন না। ডিজাইনটা সেম ঠিক আছে, বাট সুতার এখানে একটা ভেরিয়েশন আছে, সিকোয়েন্সের একটা ভেরিয়েশন আছে, এই জন্য আমরা ডিটেলস দেখাচ্ছি। So design number 3, colour number 2। Back সাইডে চলে আসবো, ব্যাক সাইডটা জুড়ে প্লেন হবে এবং নিচের অংশে সেম টু সেম সামনের অংশে যে কাজটা করা আছে, নিচে দামান অংশ সেই কাজটা করা আছে, একদম সেম টু সেম কাটওয়ার্কের কাজ করা আছে। এবং চলে আসবো স্লিভসের অংশে, স্লিভসের অংশটা সেম টু সেম হচ্ছে আপনার আগে ডিজাইনটার মধ্যে, শুধু কালারগুলো ভিন্ন। র্যাফেলসের কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে, পাশাপাশি সিকোয়েন্সের গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ আছে। চলে যাব আবারও ফ্রন্ট পার্টে এন্ড ফাইনালি চলে যাব দুপাট্টায়। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে আমাদের কাছে এই ড্রেসগুলো পাচ্ছেন। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে পাবেন ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা অর্ডারগুলো করবেন, সুন্দর সুন্দর কালারগুলো আগে শেষ হয়ে যায়, সো যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। এই হচ্ছে আপনার দুপাট্টার অংশ এবং ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেস, যে আপনারা এই ড্রেসটা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 3500 টাকা। 3500 টাকা এই সুন্দর সুন্দর কালারের ড্রেসগুলো খুব দ্রুত নিয়ে নিবেন। সামনে বিয়ের অনুষ্ঠান বা বার্থডে অনুষ্ঠান, যে কোনো একটা অনুষ্ঠানে আপনি এই ড্রেসগুলো খুবই ইজিলি ক্যারি করতে পারবেন, কারণ এখন অনেক একটা গরম সিজন, হট সিজন। এই সিজনে শিফনের যে ড্রেসগুলো অ্যাকচুয়ালি খুবই আরামদায়ক এবং ড্রেসের ইনারটা পাবেন ফুল ইনার। ম্যাক্সিমাম দেখবেন যে নর্মাল যে শিফনের ড্রেসগুলো আছে বা নর্মাল যেই ড্রেসগুলো আসে মানে কম রেঞ্জের, এগুলো হাফ ইনার থাকে, শিফনটা থাকে খুবই পাতলা, খুবই বাজে। সো ওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা ভালো মানের কোয়ালিটিফুল ড্রেস ইউজ করেন, পাকিস্তানি ড্রেস ইউজ করেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলে আসবো colour number 3, design number 3, colour number 3, একদম টপ টু বটম একটা মিষ্টি ইউলু কালার, খুবই সুন্দর ইউলু কালারটা। কিছু ইউলু আছে, হ্যাঁ পাকা দুধে, হ্যাঁ পাকা হলুদ কালার, আচ্ছা কিছু হলুদ আছে একদম ক্যাটকাটা, মানে চোখে লাগে, বাট এটা এত মিষ্টি লাগছে চোখে। আপনারা, আমি যেটা বলছি ইনশাল্লাহ আপনারা হাতে যখন পাবেন ড্রেসটা 100% আপনার চোখে একটা স্যাটিসফ্যাকশন আসবে যে এত সুন্দর কালারটা এবং কম্বিনেশনটা, সুতার যে কম্বিনেশনটা, এমব্রয়ডারি যে কম্বিনেশনটা, খুবই চমৎকার একটা কম্বিনেশন হয়েছে। পাশাপাশি গোল্ডেন কালারের সিকোয়েন্সগুলো, খুবই ব্রাইট একটা ড্রেস। যারা এই ড্রেসটা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলা সুন্দর সুন্দর কালারগুলা খুব আগেই শেষ হয়ে যায়, সো পরে কিন্তু খুব কি বলবো মন খারাপ হবে যে আমি আসলে পছন্দের ডিজাইনটা পেলাম না সাইজ অ্যাভেলেবেলের কারণে। সো সুন্দর কালারগুলো আগে শেষ হয়ে যায়। বারবার বলছি আপুরা, যাদের এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এর দামান অংশে চলে আসলাম, আমি এই ডিজাইনটার ডিটেলসটা দেখিয়েছি, তারপর আমি প্রত্যেকটা কালারের ডিটেলস দেখানোর চেষ্টা করছি অ্যাকচুয়ালি কম্বিনেশনটা কিরকম হয়েছে। এই হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটা জুড়ে এই ধরনের কাজ আছে। সো চলে যাবো ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একদম প্লেন হবে এবং নিচের অংশ সেম টু সেম সামনের অংশে যে দামানের অংশের কাজটা দেখেছেন, নিচের অংশে পিছনের অংশ এই দামানের অংশটা থাকবে, দামানের কাজটা থাকবে। সো চলে আসবো দুপাট্টার অংশে। দুপাট্টাটা দেখতে হবে অনেক বড় দুপাট্টা, সুন্দর দুপাট্টা। দুপাট্টা তো অবশ্যই অবশ্যই সুন্দর হতে হবে, পার্টি ড্রেসের দুপাট্টা সুন্দর হতে হবে। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা অনেক বড়, অনেক সুন্দর এবং সাইডের আমরা কম্বিনেশনটা দেখাচ্ছি। এই হচ্ছে সাইডের কম্বিনেশন। সাইডের কম্বিনেশনটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজ হবে এবং পাশাপাশি ভিতরের অংশ এমব্রয়ডারি কাজ হবে, গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ হবে। এ হচ্ছে আমাদের দুপাট্টার অংশটা এবং ফুল ড্রেসের ভিউতে চলে যাব স্ক্রিনশট নেওয়ার জন্য। পুরো ড্রেসটা আপনাদেরকে ডিটেলস দেখালাম, স্ক্রিনশট নিয়ে নেব। 1 2 3 4 অ্যাকশন। সাইজ অ্যাভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এই তিনটা সাইজের মাঝে যে সাইজটা আপনার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করবেন এবং অবশ্যই সাইজ মেনশন করবেন। চলে যাব আজকের দিনের ডিজাইন নাম্বার 3, কালার নাম্বার 4। কালার নাম্বার 4-এ চলে আসলাম। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, খুবই মিষ্টি একটা কালার, পিচ পিঙ্ক কালার, একদম ডিফারেন্ট কালারগুলো। ডিজাইন নাম্বার 3 আমি যথারীতি একদম প্রত্যেকটা ড্রেসে দেখিয়ে আসছি যে একদম সুন্দর চিকেন কারি কাজ করা আছে এবং পুরোটা নেকলাইন জুড়ে এই ধরনের জারদোসি কাজ করা আছে এবং এমব্রয়ডারি, ভারী এমব্রয়ডারি কাজ করা আছে। সো সাইডের অংশ সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ, মাল্টি কালারের একটা এমব্রয়ডারি কাজ করা আছে। একদম টপ টু বটম ড্রেসটাতে চিকেন কারি কাজ পাবেন, একদম এই লেসের এই পর্যন্ত চিকেন কারি কাজ পাবেন লেসের এই পর্যন্ত, এবং নিচের এই দামান অংশটাই এমব্রয়ডারি কাজ পাবেন এবং কাটওয়ার্কের কাজ পাবেন। আমি প্রত্যেকটা ড্রেসে আপনাদের ডিটেল দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা কালার টু কালারে অ্যাকচুয়ালি যে এমব্রয়ডারি কাজটা হয়েছে সেটার ফিনিশিংটা কেমন আসছে বা কম্বিনেশনটা কেমন আসছে সেটা দেখানোর জন্য। সো ডিজাইন তো একই রকম, জাস্ট হচ্ছে ভেরিয়েশনটা দেখার জন্য প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমি দেখিয়েছি। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা জুড়ে প্লেন হবে, জাস্ট ব্যাক সাইডের নিচের অংশে এই ধরনের একটা লেস ওয়ার্ক হবে এবং এমব্রয়ডারি হবে এবং কাট ওয়ার্কের কাজ হবে। এটা হচ্ছে নিচের অংশে। চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে, এন্ড then finally চলে যাবো দুপাট্টায়। দুপাট্টাটা তো অবশ্যই সুন্দর হতে হবে, অনেক সুন্দর দুপাট্টা। এবারে যে ড্রেসগুলো আসছে প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর এবং খুবই ইউনিক, খুবই চমৎকার ডিজাইন। এবং আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে কম্বিনেশন, মানে এমব্রয়ডারি কম্বিনেশনগুলো, এমব্রয়ডারির যে সুতোর কম্বিনেশনগুলো কালারের সাথে একটা মানে পারফেক্ট একটা ম্যাচ হয়েছে, খুবই সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। এই দুপাট্টার সাইডের অংশ এই ধরনের ভারী এমব্রয়ডারি হবে, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি হবে, পিছনের অংশ এই ধরনের সুন্দর একটা কাপড়ের মাধ্যমে কাজ করা হয়েছে। সো এ হচ্ছে ফুল দুপাট্টাটা, পুরো দুপাট্টাটা জুড়ে এই ধরনের আপনার ছোট ছোট এমব্রয়ডারি কাজ হবে এবং সিকোয়েন্সের কাজ হবে এবং দুই পাশে এই কাজটা পাবেন, দুপাট্টার দুই পাশে এই কাজটা পাবেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব, এই কাজটা চারপাশেই পাবেন, এই যে কাজটা এটা চারপাশেই পাবেন। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে। যারা স্ক্রিনশট নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। 1 2 3 4 অ্যাকশন প্রাইস যথারীতি 3500 টাকা। 3500 টাকায় আগানুরের এই কিং কপি ড্রেসগুলা, লাক্সারি শিফনের এই ড্রেসগুলা যে আপনারা একটা ডিসেন্ট পার্টি ড্রেস হিসেবে নিতে চান, খুব দ্রুত আমাদের এগুলা সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ। খুব দ্রুত আপনার সাইজটা মেনশন করে স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভিতর থেকে যে আপনারা অর্ডার করবেন যথারীতি 80 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। এবং যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে আমাদের ডেসক্রিপশনে একটি গ্রামীণ নাম্বার আছে, সেই গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে হোলসেলটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোলসেলের প্রোডাক্টটা পাঠিয়ে দিই ক্যাশ অন ডেলিভারিতে। আপনি চাইলে আগে পেমেন্ট করতে পারেন এবং আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন। এবং ভিডিও পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপনার কাছে স্বয়ংক্রিয়ভাবে নোটিশ যাওয়ার জন্য বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখবেন। সো আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।